আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। আপনারা যারা ফোন দিয়ে বলছেন ভাইয়া আমরা কীভাবে আগে হ্যাচারি করব, কি এলো পাখি পুষে কি হ্যাচারি বানাবো না আপনারা ডিমের জন্য করব। আমি একটা কথা বলি ভাইয়া, আপনারা কোনো সময় মার্কেটিং না করে আপনারা হ্যাচারি করবেন না। হ্যাচারি করতে হলে আপনার মাসলি এক বছর মার্কেটিং করতে হবে। কেমন ভাই আপনারা মার্কেটিং কেমন করবেন? ভাই আপনারা ওই করলে দেখবেন আপনি ডিমের চাহিদা কেমন, আপনি ডিমের জন্য পাখি নেন। যেরকম আমরা এলো পুরুষ মহিলা কোয়েল পাখি বেছে দিই, 95% 90% পর্যন্ত বেছে দেওয়া যায়। আপনারা যখন 95% ডিমের চাহিদা আপনার হবে, আপনি বাজারে ডিম দেবেন, আপনার কাছে অনেক যখন এলো অনেক মানুষ বলবে আমার বাচ্চা দেয় এলো বাচ্চা লাগবে, আপনি বাচ্চা ফুটন নাকি, সেই সময় আপনি একটা রিস্ক নেবেন না। আমার 10-12 10-15 জন আমার বাড়িতে বলছে, আমার বাড়ির আশপাশটাও বলছে, আমি তাহলে একটা ছোটো একটা মেশিন কিনে আমি হ্যাচারি করতে পারি। আপনারা যদি হ্যাচারির জন্য করেন তাহলে প্রথমে আপনি একটা বড় লসের মুখে পড়বেন। আপনি মার্কেটিং জানেন না, কোয়েল পাখি কীভাবে পুষতে হয় তা জানেন না। আপনি কোয়েল পাখি সেক্টরে আসেন, এসে আপনি দেখেন কোনটা কীরকম লাভ হয়, এইটাই। আর যাই হোক, আপনারা যারা পাখি নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। আপনাদের এলো কোনো পরামর্শ থাকলে, আমার কোথাও কোনো কথায় যদি ভুল হয়ে থাকে সেই ভুলগুলো আপনারা ধরে দিতে পারবেন। আমার কাছে সব ধরনের পাখি আছে। একটা হ্যাচারি মালিক হতে হলে আপনার কাছ থেকে জিরো বাচ্চা থেকে শুরু করে নিয়ে একবারে ডিম পাড়া কোয়েল পাখি পর্যন্ত আমার কাছে পাবেন। যেরকম আপনারা অনেক ভাই ফোন দিয়ে বলছেন ভাই আপনারা এলো কি এলো বয়স কি ঝামেলা। ভাই আমি প্রথম দিন আমার অনেক ভিডিও বলা আছে, আমার বয়সে কোনো দিন কোনো সমস্যা হবে না।